আমরা যে বোরো ধান লাগিয়েছি সেই ধান এখন এই অবস্থায় হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ধানটা হয়ে রয়েছে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে রয়েছে এবং জমির মধ্যেখানে কিন্তু একটা ধানের গোছি থেকে আরেকটা ধানের গোছিতে কিন্তু মোটামুটি ফাঁক রয়েছে, যার কারণে পোকার যে প্রাদুর্ভাব সেটাও কম আছে এবং গাছ কিন্তু প্রত্যেকটা পারফেক্ট আছে। এবং প্রত্যেকটা ধানের দেখুন পতাকা পাতা কিন্তু একদম সোজা আছে, দেখতে পাচ্ছেন শীষ বেরোতে শুরু করেছে কিন্তু পতাকা পাতা একদম সোজা আছে, পতাকা পাতায় কোনো ধরনের রোগ নেই। তার মানে এটা দেখে আপনাদের বুঝতে হবে যে আপনারা এতদিন অর্থাৎ বীজতলা থেকে আর এই অবস্থা পর্যন্ত যে পরিচর্যা করেছেন সেটা কিন্তু পারফেক্ট করেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এর পরবর্তী কি ধরনের পরিচর্যা করলে আপনার ধানে চিটে হওয়ার পার্সেন্টেজ প্রায় 95% মতো কমে যাবে। তার পাশে পাশাপাশি কালো যে ধান যে কালো হয়ে যায়, অর্থাৎ ধানে যে পেনিক্যাল ব্লাইট লাগে বা বিভিন্ন ধরনের রোগ লাগে এবং পোকার কারণে যে ধানে বিভিন্ন ধরনের ফলনে এফেক্ট হয়, তো এর পরে কি ধরনের ছত্রাকনাশক, কি ধরনের পিজিআর এবং কি ধরনের কীটনাশক প্রয়োগ করলে একেবারে আপনার এই সমস্ত রোগগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন, সেই সব বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করি। অর্থাৎ বীজতলা পরিচর্যা, ধান রোপণ করার সময় পরিচর্যা, কিভাবে পাশকাঠির সংখ্যা বাড়াবো তার পরিচর্যা, কখন সার প্রয়োগ করব, কি ধরনের পিজিআর প্রয়োগ করবেন, এতদিন যে পরিচর্যা করে এসেছি তার ফলস্বরূপ এই যে ধান জমিটা দেখতে পাচ্ছেন, এই যে ধান জমিটা দেখতে পাচ্ছেন, পুরো এই ধান জমিটায় আমরা এই ধরনের পরিচর্যা করে এসেছি, যার কারণে প্রত্যেকটা ধানের যে গাছ একদম পারফেক্ট হয়ে রয়েছে। তার পাশাপাশি দেখুন এখানে এক একটা গোছে 12 থেকে 14টা কাঠি আছে, প্রত্যেকটা কাঠি কিন্তু একসাথে শীষ বের হচ্ছে। এই যে একটা দুটো করে শীষ বের হচ্ছে, কিন্তু প্রত্যেকটা কাঠির কিন্তু মুখ ফেটে গেছে। তো এই অবস্থায় আমাদের কি ধরনের পরিচর্যা করতে হবে, তার আগে একটা বিষয় আপনাদের জানতে হবে যে ধানের যে শীষ বের হচ্ছে, এই যে শীষটা বের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন শীষটা বের হচ্ছে, আর এর যে পরাগ মিলন ঘটে, এই যে ধানের যে পরাগ মিলন ঘটে, অর্থাৎ পুংকেশর এবং গর্ভকেশরের যে পরাগ মিলনটা ঘটে সেটা কিরকম ভাবে হয়? এই যে ধানের যে পরাগ মিলন সেটা হয় বাতাসের মাধ্যমে, অর্থাৎ সকালবেলা যখন রোদ বেরোয়, প্রথম সূর্যের আলো পাওয়া মাত্রই ধানের এই শীষ ধানগুলো, এই যে মোহর, এই মোহরটা খুলে বেরোয়, অর্থাৎ ধানটা যে এরকম এরকম ফাঁকা হয়, তার মধ্যে থেকে কি হয়, পুংকেশর এবং গর্ভকেশর যেগুলো সেগুলো বের হয়। বের হওয়ার পর হাওয়ার মাধ্যমে ও থেকে রেণুগুলো ওড়ে এবং অন্য গর্ভকেশরে যে আটকায়, যার ফলে পরাগ মিলনটা সম্পন্ন হয় এবং ফার্টিগেশন হয়। তার ফলে বিকেলের দিকে দেখবেন ধানের ওই মোহরগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পর কি হয় না, ওর মধ্যে একটা দুধের মতো জিনিস জন্মায়, যেটা আস্তে আস্তে কয়েকদিন পর শক্ত হয়ে চালে পরিণত হয়। তো এই যে প্রসেসটা চলে, এই প্রসেসটাকে যদি আমরা খুব তাড়াতাড়ি করি এবং এই যে ফার্টিলাইজেশন অর্থাৎ পরাগ মিলন অর্থাৎ রেণুর যে পরিমাণ, যাতে রেণু খুব ভালোভাবে অল্প পরিমাণে রেণুর মিশ্রণেতেই সেটা ফার্টিগেশনটা খুব ভালো হয়, সেটাকে যদি আমরা ঠিকঠাক করতে পারি তাহলে ধানের চিটে হওয়ার পার্সেন্টেজ প্রায় অনেকটাই কমে যাবে, প্রায় 95% পর্যন্ত কমে যাবে। এর পাশাপাশি এমন একটা ছত্রাকনাশক এই সময় আমাদের প্রয়োগ করতে হবে যেটা পেনিক্যাল ব্লাইট, নেক ব্লাস্ট এবং হচ্ছে ব্যাকটেরিয়াল লিফ স্পট, এই কয়েকটা রোগের হাত থেকে এই সময় অর্থাৎ 10 থেকে 15-20 দিন মতো এই গাছগুলোকে সুরক্ষা দিয়ে থাকবে। সেই ধরনের একটা কিন্তু আমাদের ছত্রাকনাশক এই সময় প্রয়োগ করতে হবে। যেহেতু আমরা যখন কাঠি গোল অর্থাৎ 12 থেকে 14টা পাশকাঠি হয়েছে এবং তার পাশাপাশি পতাকা পাতা সোজা হতে শুরু করেছে, তার পাশাপাশি হচ্ছে আমাদের যে কাঁচথোর গোল হতে শুরু করেছে অর্থাৎ মোটা হতে শুরু করেছে, সেই সময় আমরা যেহেতু মাটিতে গাছের গোড়াতে পটাশ সার এবং ইউরিয়া সারের একটা চাপান সার প্রয়োগ করেছিলাম, তাই এরপর অর্থাৎ এই শীষ ফাটা অবস্থায় অর্থাৎ কাঠি ফেটে শীষ বেরোনো অবস্থায় আমাদের কোনো ধরনের সার প্রয়োগ করার প্রয়োজন নেই। তো এখানে দরকার একটা এনার্জি বুস্টার যুক্ত পিজিআর। আর এই এনার্জি বুস্টার যুক্ত পিজিআর হিসেবে গোদরেজ কোম্পানির যে ডবল হয়, এই ডবল পিজিআরটা কিন্তু এই সময় ব্যাপক একটা রেজাল্ট তৈরি করে। কিরকম না, গোদরেজের যে ডবল ওই পিজিআরটা যদি আপনি ব্যবহার করেন, ওর কাজ হলো পরাগ রেণুটাকে স্ট্রং করা, মানে হাওয়ার মাধ্যমে যেহেতু পরাগ মিলনটা হচ্ছে তাই পরাগ রেণু অল্প পরিমাণে পুংকেশর গর্ভকেশরের মধ্যে মিলন ঘটলে ফার্টিগেশনটা খুব দ্রুত হবে। এর পাশাপাশি ওই যে পরাগ রেণুটা যে মিলছে, মেলার পর যে ফার্টিগেশনটা হচ্ছে তার ফলে যে ধানের যে মোহরটা আঁটছে ওর মধ্যে যে দুধ যে তৈরি হচ্ছে সেটা খুব দ্রুত হবে, যার ফলে সেটা ওই ধানটা চালে পরিণত হতে খুব কম সময় লাগবে। আর এই যে শীষটা বের হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে শীষটা বের হচ্ছে প্রায় এতটা মতো, এই শীষটা এবং ধানের যে পরিমাণ, এই যে ধানের যে সাইজ সেটা এবং তার পাশাপাশি ওজন, এটাও কিন্তু বাড়াবে। অনেক সময় আপনারা দেখে থাকবেন আপনার যে গোছ, এই যে গোছটা দেখতে পাচ্ছেন, এর মূল কাঠিগুলো ফলে, কিন্তু এই দিকে দেখবেন ছোট ছোট এই যে পাশ কাঠিগুলো আছে, অনেক সময় দেখবেন ধানগুলো চিটে হয়ে যায়। কিন্তু এই গোদরেজের ডবল পিজিআরটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখবেন এই ধানগুলোতেও যে পুরিশটি ধান আপনারা মানে পুরিশটি দানা কিন্তু আপনারা কিন্তু ব্যাপক পরিমাণে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয়। যেমন এই যে শীষ বের হচ্ছে, এতে ব্ল্যাক স্পট তৈরি হয়, অনেক সময় প্লেনিক্যাল ব্লাইট লাগে, আবার অনেক সময় দেখবেন ধানগুলো সাদা হয়ে যায়। ডক্টর ধানের এই যে শীষটা বের হচ্ছে, এই শীষটা অনেক সময় ডগটা সাদা হয়ে যায়। তো এই যে রোগগুলো হয়, এর পাশাপাশি নেক ব্লাস্টও লাগে, আবার এমনি নর্মাল ব্লাস্টও লাগে। তো এই যে রোগগুলো হয়, এই রোগগুলোর হাত থেকে নিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে এখন পর্যন্ত বাজারে সেরা যে ছত্রাকনাশকটি ধানের এই স্টেজে দেওয়ার জন্য, সেটা হলো Galileo Way. তো এই গ্যালিলিও ওয়েকে যদি আপনারা এই সময় ব্যবহার করেন, অর্থাৎ গোদরেজের ডবল পিজিআর এর সঙ্গে গ্যালিলিও ওয়েকে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ধানের ফলন প্রায় 90 থেকে প্রায় 95% পর্যন্ত খুব ভালো হবে এবং যার চিটের পরিমাণ একেবারে 0% পর্যন্ত হতে পারে যদি ঝড় বৃষ্টি না হয়। তো এইটাকে আপনারা এই সময় প্রয়োগ করতে পারেন। আর আপনারা যদি এই সময় গ্যালিলিও ওয়েকে প্রয়োগ করতে চান, তাহলে 1 একর জমির জন্য 180 ml থেকে 200 ml আপনাদের প্রয়োগ করতে হবে এবং গোদরেজের ডবলকে আপনারা 1 একর জমির জন্য 100 ml মতো প্রয়োগ করতে হবে। এবার আসি, এই সময় কিন্তু ব্যাপক পরিমাণে কীট পতঙ্গেরও আক্রমণ ঘটে। যেমন বিশেষ করে হচ্ছে এই ধান যখন পুরো শীষ বেরিয়ে হয়ে যাবে, চাল বসতে শুরু করবে, ওই সময় শোষক পোকার আক্রমণ ঘটে। আবার অনেক সময় দেখবেন বিভিন্ন ধরনের রস শোষণকারী পোকা, যেমন ভামা পোকা, ফড়িং পোকা এসে কি হয়, এই যে শীষ বের হচ্ছে, এই শীষের মধ্যে যে যখন চালের মধ্যে দুধ বসতে শুরু করবে, ওই সময় ওই চালের থেকে রস শোষণ করে খেতে থাকবে, যার ফলে চিটে হওয়ার পার্সেন্টেজ বেড়ে যায়। তো এই সময় অর্থাৎ গোদরেজের যে ডবল এবং হচ্ছে Galileo Way স্প্রে করার 2 থেকে 3 দিন পর আপনারা Pexalon, মানে কর্টিভা কোম্পানির হচ্ছে যে Pexalon পাওয়া যায়, 94 ml এর একটা বোতল পাওয়া যায়, সেটা প্রায় 1 একর জমিতে আপনারা স্প্রে করে দিন, একেবারে সকালের দিকে বা বিকেলের দিকে। ধানেতে এই সময় যখনই কোনো কিছু স্প্রে করবেন তখন একেবারে সকালের দিকে করুন বা বিকেলের দিকে, পড়ন্ত বেলার দিকে করুন, তাহলে আপনার রেজাল্টটা খুব ভালো পাবেন। এবং এই যে স্প্রেটা করবেন, এর সঙ্গে অবশ্যই ভালো কোম্পানির কোনো স্টিকার মিশিয়ে আপনারা যদি স্প্রে করেন, তাহলে আপনার যে ফাঙ্গিসাইড দিচ্ছেন, যে পিজিআর দিচ্ছেন বা যে কীটনাশক দিচ্ছেন, তার যে কাজটা 100% পাবেন। আপনারা এই দুটো স্প্রে যদি আপনারা কমপ্লিট করেন, তাহলে এরপরে আর কোনো ধরনের স্প্রে করতে হবে না। কারণ ওই যে কর্টিভা কোম্পানির যে Pexalon স্প্রে করছেন, ও প্রায় 1 মাস মতো যে কোনো ধানের ওপর, যে কোনো পোকার ওপর আপনাদের সুরক্ষা দিয়ে থাকবে। এবং Galileo Way আর এই গোদরেজের যে ডবল স্প্রে করছেন, এর ফলে ধানের যে শীষ শীষটা খুব দ্রুত চালে পরিণত হবে এবং দানা শস্যগুলো খুব তাড়াতাড়ি হবে, যার ফলে কোনো ধরনের সমস্যা হবে। আমি আপনাদের বোঝাতে পারলাম যে ধানের এই স্টেজে আপনারা কি ধরনের পিজিআর বা কি ধরনের ফাঙ্গিসাইড বা কি ধরনের কীটনাশক ব্যবহার করবেন, যেটা একবার ব্যবহার করলেই দীর্ঘদিন পর্যন্ত সুরক্ষা পেয়ে থাকবেন। এই সম্পর্কে যদি আরো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপ কৃষি বৈঠক আছে সেখানে আপনারা পোস্ট করতে পারেন এবং কমেন্ট সেকশনে পোস্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কৃষক বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন।